হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? অনেকের পেজ বা প্রোফাইলে এইরকম একটা সমস্যা হয়ে আছে, profile has some issues. এইটাতে আমরা যখন ক্লিক দেবো, আমরা অনেক আগে যদি কোনো একটা পোস্ট করে থাকি তাহলে সেই পোস্টের জন্য আমাদের এরকম আছে। দেখেন আমার আইডিতে কিন্তু এরকম একটা সমস্যা আছে। জুলাই 10 তারিখে আমার এরকম একটা কপিরাইট ভিডিও ধরছিল তারা। আমি আর্জেন্টিনার একটা খেলা পোস্ট করছিলাম, যার কারণে এটা আমার এখন কিন্তু আমি আর ডিলিট করতে পারতেছি না। তো এরকম সমস্যা কিন্তু অনেকেরই আছে। তো যার কারণে আমরা কিন্তু আমাদের আইডি বা পেজে কাজ করতে ভয় পাচ্ছি বা মনিটাইজেশন পাচ্ছি না। যদিও আমার এই আইডি কিন্তু মনিটাইজেশন করা। তো আমি কিন্তু এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে এটা সমাধান করতে পারবো। তো আমরা কিন্তু এখন আজকে এটা নিয়ে একটু সমস্যাটা সমাধান করব। তো তার জন্য আমরা যেটা কাজটা করব, আমরা অবশ্যই মেটার সাথে আজকে লাইভ চ্যাটে কথা বলবো। অবশ্যই আমাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আমরা অবশ্যই মেটাকে জানাবো এবং মেটার থেকে আমরা কিভাবে হেল্প নেব সেইটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলে আমি মনে করি আপনাদের এই সমস্যার সমাধান করতে পারবেন এবং মেটার সাথে খুব সহজেই লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করি। তো আমরা এরকম আমাদের পেজে থেকে আমরা অবশ্যই আমাদের যে ভেরিফাইড লেখা আছে, এই যে মেটা ভেরিফাই, এই যে মেটা ভেরিফাই, আমরা এই মেটা ভেরিফাইডের উপরে আমরা ক্লিক দেবো। মেটা ভেরিফাইডের উপর ক্লিক দেওয়ার পরে আমরা এরকম একটা ইন্টারফেস আসবে, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, অপেক্ষা করার পরে নিচের দিকে স্ক্রল করে গেট সাপোর্টে ক্লিক দিবেন। গেট সাপোর্টে ক্লিক দেওয়ার পরে কন্ট্যাক্ট উইথ সাপোর্ট এখানে ক্লিক দেবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু মেটার সাথে লাইভ চ্যাটে কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন কিভাবে কি করতে হয়। নিচে যে আমাদের যে লেখা আছে গেট হেল্প উইথ সাপোর্ট, এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখন তারা এখানে জানতে চাচ্ছে যে আমার কি problem, tell us your issues, my profile, আমরা এখানে একটু লিখব my profile has some issues, okay, আমরা এটা লিখে দিলাম। এখন এখানে আমাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমরা এখানে একটা স্ক্রিনশট যেটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমরা এখানে আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে। এই যে আমার যেহেতু এটা আমার সমস্যা, তো আমরা একটু অপেক্ষা করবো। হ্যাঁ, এই যে আমার এই profile has some issue, এটা আমরা এভাবে সাবমিট করে দেবো। ওকে, আমাদের এটাকে এখন সাবমিট হচ্ছে। এখন সাবমিট হওয়ার পরে যে আমাদের কাজটা হবে, এখন আমরা মেটার সাথে সরাসরি ইনবক্সে কথা বলতে পারবো। হ্যাঁ, আমাদের এখানে কাজ শুরু হয়ে গেছে। দেখেন অটোমেটিক কিন্তু এখানে তারা নিয়ে নিছে আমাকে সামথিং এলস মেটা সাপোর্টের আমাদের যে ইনবক্সের চ্যাট আছে, হ্যালো, আমরা এখানে মেটার সাথে সরাসরি কথা বলি, দেখি কি অবস্থা, মেটা আমাদেরকে কি বলে। আমরা অবশ্যই কিন্তু এই সমস্যাটা মেটার মাধ্যমেই থেকে আমরা এটা সমাধান করে দিতে পারবো। তো এইরকম সমস্যা কিন্তু আপনাদের সবারই আছে বা অনেকের পেজ বা প্রোফাইলে আছে। তো আপনারা যদি এরকম সমস্যা পড়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি কিভাবে এই ভিডিওটি মেটার মাধ্যমে সমাধানটা করে নিতে পারি। তো দেখবেন, দেখেন আমার সাথে কিন্তু অলরেডি একজন জয়েন হয়ে গেছে। কথা বলতে বলতে আপনাদের সামনে কিন্তু আমি লাইভ চ্যাটে দেখাচ্ছি কে হ্যাজ জয়েন the conversion, মানে কে নামে একজন জয়েন আমাদের সাথে জয়েন করছে। এখানে সব কিছু দিয়ে দিছে, যে রেফারেন্স আইডি হ্যান ত্যান এই অনেক কিছু দিয়ে দিয়েছে এটা। তো এখন আমরা যে কাজটি করবো, আমাদের পেজের বা প্রোফাইলে যে সমস্যা সেই সমস্যাটা আমরা তাদেরকে জানাবো। My profile has some issues, please solve me, please solve me my account, my account. Okay, আমরা এভাবে দিলাম। পারলে আমরা এখন এখানে একটা স্ক্রিনশটও দেবো। আমরা এই যে আমাদের যে প্রবলেমটা আছে সেই স্ক্রিনশটটা আমরা এখানে ওখানে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন ওরা একটু যাচাই বাছাই করবে, এখানে একটু সময় নেবে তারা। তো দেখি কতক্ষণ সময় নেয়, তারা কি বলে, তারপরে আরও পরবর্তীতে কি থাকবে সকল কিছু ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো দেখেন মেটা কিন্তু আমাদেরকে একটা রিপ্লাই দিয়েছে, thank you for you sharing, it seems that there is issue with your profile, can you tap on the view details and show me what is showing in it. এখানে তারা আমাকে যে বিষয়টা বোঝাচ্ছে, যে তারা বলতেছে যে আমার প্রোফাইলে মনে হয় কোনো একটা সমস্যা আছে, ওই যে ভিউ ডিটেলসে ক্লিক দিতে বলতেছে। ভিউ ডিটেলসে ক্লিক দেওয়ার পরে তারা দেখতে চাচ্ছে আর কি, ঠিক আছে। তাহলে আমরা তাকে আমাদের একটু ফাইলটা দেখাই যে আমাদের প্রোফাইলে কি সমস্যা আছে। এইভাবে কিন্তু আপনারা মেটার সাথে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন এবং আপনার যে সমস্যাটা সেই সমস্যাটা অবশ্যই সমাধান করতে পারবেন। তো এই এখন যেটা আমাদের এটা যেহেতু প্রবলেম, আমরা এই স্ক্রিনশটটা আমরা মেটাকে আবার সেন্ড করব। এভাবে আমরা মেটাকে সেন্ড করব, একটু অপেক্ষা করি। হ্যাঁ, আমরা এইভাবে মেটাকে সেন্ড করলাম। এখন হয়তোবা পরবর্তী যে ভিডিও সেটাতেও হয়তোবা চাইবে, আমরা এটাও ভিডিওটা করে দিই। হ্যাঁ, আমরা এটাও মেটাকে সেন্ড করে দিই। প্লিজ আমরা আবার এখানে একটা কিছু লিখতে পারি যে প্লিজ সলভ my account. আপনারা চাইলে এটা থেকে এটার জন্য চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন যে এইরকম একটা সমস্যাটা আপনার কীভাবে একটা পুরো কন্টেন্ট লিখবেন, যে কীভাবে মেটাকে একটু কনভিন্স করতে পারবেন। এটা নিয়ে যদি আপনারা একটু কাজ করেন যে কীভাবে চ্যাট জিপিটি থেকে একটু হেল্প নেবেন, নিজে নিজে বানাবেন, এগুলো অবশ্যই মেটার সাথে কথা বলার আগে একটু এগুলো একটু ঠিকঠাক করে নেবেন। যদি আপনি এসব ঠিকঠাক করে রেখে লাইভ চ্যাটে কথা বলেন তাহলে আমি মনে করি আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ আপনি তাদেরকে ভালো মতো বুঝাই বলতে পারবেন, আপনি ট্রান্সলেশন করতে হবে না। তাদের তো ভাষা ইংলিশ, আমরা তো এতটা ইংলিশে হয়তো বা পারদর্শী না, অনেকে হয়তো বা পারদর্শী হতে পারেন কিন্তু আমরা অনেকেই পারদর্শী না, যেমন আমিও হয়তো বা ওইভাবে ইংলিশে পারদর্শী না। তো সেই জন্য যে কাজটি করবেন, মেটার সাথে লাইভ চ্যাটে কথা বলার আগে অবশ্যই আপনারা আপনার আইডির যে সমস্যা সেই সমস্যাটার জন্য অবশ্যই আগে আপনারা ট্রান্সলেশন করে করে নিয়ে রাখবেন। দেখেন আমার কিন্তু এই মাসে 13 সেন্ট অলরেডি চলে আসছে, কিন্তু আমার এই প্রোফাইলে কিন্তু এরকম একটা সমস্যা আছে। তো দেখি মেটা আমাদেরকে আবার কি রেসপন্স করে। তো মেটা আমাদের সাথে এখানে একটু বেশি সময় নিচ্ছে। এইভাবে আপনারা মেটাকে যদি সুন্দরভাবে বুঝায় বলতে পারেন যে আপনার এই প্রোফাইলে এই এই সমস্যা হয়েছে, এবং আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মেটাকে সুন্দরভাবে বলতে পারেন যে আমরা এরকম আর কোনো কাজ কখনো করব না, দয়া করে আমাদের এই প্রোফাইল থেকে এই সমস্যাটার সমাধান করে দেন। তাহলে আপনার পেজ থেকে, হ্যাঁ, আপনার পেজ বা প্রোফাইল থেকে কিন্তু তারা কিন্তু এই সমস্যাটা সমাধান করে দিবে। দেখেন এখানে কিন্তু একটা রেসপন্স তারা করছে, thank you for your sharing the screenshot, if you can see the screenshot, the account has been issue with copyright where you using a content for you request a review for it, you need to reach out our copyright team. তো এখানে তারা আমাকে যেটা বোঝাচ্ছে যে আপনার আইডিতে একটা কপিরাইট সমস্যা আছে। হ্যাঁ, আমিও জানি আমার আইডিতে কপিরাইট সমস্যা আছে। তো এটার জন্য ওনারা আমার সাথে মানে কপিরাইট একটা টিম আছে তাদের আলাদা, তাদের সাথে যোগাযোগ করা দেবে। এইভাবে আপনারা কিন্তু আপনার আইডি বা পেজ থেকে খুব সহজে এইরকম সমস্যার সমাধান করে নিতে পারবেন। শুধু যে এই সমস্যাটাই সমাধান করতে পারবেন বিষয়টা কিন্তু এমন নয়, যে কোনো সমস্যা তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। আর হ্যাঁ, লাইভ চ্যাটে কথা বলার জন্য কিন্তু অবশ্যই আপনার আইডি বা পেজে কিন্তু ব্লু ব্যাজ ভেরিফাই থাকতে হবে। ব্লু ব্যাজ ভেরিফাই না থাকলে কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইল দিয়ে কিন্তু মেটার সাথে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন না। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আপনার সমস্যা না থাকলেও আপনার বন্ধুদের সমস্যা থাকতে পারে। তো ভিডিওটি শেয়ার করে অবশ্যই টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।